Congratulation Mister Triple R, wow what a insane comeback.
Knock player একের পর এক, and that's the momentum. It's a booyah moment from the side of
পরপর তিন তিনটা ম্যাচে ব্যর্থ হওয়ার পরে পয়েন্ট টেবিলে দশ নম্বরে থাকার পরেও সবাইকে তাক লাগিয়ে দিয়ে অবশেষে champion হয়েছে mister triple R.
the booyah moment from the side of Mister Triple R.
বিশেষ করে ছিনিয়ে নিয়েছে বাংলাদেশ টপ ওয়ানের কাছ থেকে তাদের টাইটেল, কারণ বাংলাদেশ টপ ওয়ান যেখানে পয়েন্ট টেবিলে সর্বোচ্চ পয়েন্ট হোল্ড করার পরেও তারা champion হতে ব্যর্থ হয়, সেই জায়গাটা একবার সুযোগ তৈরি করে নেওয়ার মাধ্যমে কেড়ে নিয়েছে মিস্টার ট্রিপল আর, কিংবা বলতে পারো আর এইচ কে। কেমন ছিল এই দুর্দান্ত comeback, কিভাবে সম্ভব হলো এই দুর্দান্ত comeback, যেখানে তিনটা চারটা ম্যাচে পরপর ব্যর্থ হওয়ার পরেও পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার ম্যাচে সবাইকে নিশ্চুপ করে দিয়ে তারা টাইটেলটা নিজেদের করে নিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখার চেষ্টা করব এবং বিশ্লেষণ করার চেষ্টা করব আর এইচ কে টিমের কিংবা মিস্টার ট্রিপল আর টিমের ভিতরে কি এমন রহস্য, কি এমন জাদু ছিল যা সবাইকে অচেতন বানিয়ে দিয়েছে। সো বুঝতে পারছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা জলদি করে সাবস্ক্রাইবটা করে ফেলো ভাই, আর কত দেরি করবা, চলো একটা লাইক দিয়ে ভিডিও শুরু করি। তোমাদেরকে সবার আগে বলতে চাই, এই টাইটেলটা নেওয়ার কথা ছিল বাংলাদেশ টপ ওয়ানে। তারা শুরু থেকে যে ধারাবাহিক পারফরমেন্স করা শুরু করেছিল তাতে করে এটা বোঝাই যাচ্ছিল এবার বাংলাদেশ টপ ওয়ান কোনোভাবেই তারা তাদের টাইটেল ছাড়বে না। কিন্তু সেইখানে তারা কিছু দুর্দান্ত লেভেলের ভুল করে, খুবই বাজে কিছু ডিসিশন নেয়, তাদের টিমমেট শুভ খুবই তাড়াহুড়া করে, নিজেকে কন্ট্রোল করতে না পারার কারণে এই টাইটেলটা তারা লুজ করে। যেখানে তিন তিনটা ম্যাচ শেষ হওয়ার পরে পয়েন্ট টেবিলে সর্বনিম্ন স্থান ছিল মিস্টার ট্রিপল আরের। সেখানে হয়তো অন্য কোনো টিম থাকলে তারা তাদের হাল ছেড়ে দিত, কিন্তু এই টিম তো কোনো সাধারণ টিম না। এইখানে খেলছে বাংলাদেশের one of the best rusher and I G L R H K Blade Kuttus. তারা জানে কিভাবে come back করতে হয়, কিভাবে অন্যের জয়ী করা ট্রফি নিজেরা ছিনাই আনতে হয়, এবং তারা তাদের সেই যোগ্যতার প্রমাণ দিয়েছে। যে জায়গায় অন্য টিম ব্যর্থ হতো সেই জায়গায় তারা তাদের সফলতার গল্প আবার নতুন করে লিখে দিয়ে গিয়েছে। তো চলো গাইজ, আমরা ভিডিও বিশ্লেষণে চলে যাই। তাদের এই দুর্দান্ত গেম প্লে এবং এই উচ্চ লেভেলের মানসিকতা আজকে আমরা ব্যাখ্যা করব।
প্রথম ম্যাচের একটা ফাইট থেকে, যেখানে দেখতে পাচ্ছ দুরন্ত অফিসিয়ালে ফুল একটা টিম আছে টিম মিস্টার ট্রিপলারের সামনে, এবং এই জায়গায় কিন্তু গ্রেনেড এবং আইস গ্রেনেড ইত্যাদি মারা হচ্ছে চোখের পলকে। দেখো ব্লেড যখন এখানে একটা মিনি লঞ্চার মারলো, পরেই সাথে সাথে দেখো অস্কার মেরে গ্লোয়াল টোয়াল ভেঙে ভিতরে ঢুকে গিয়ে একটা প্লেয়ারকে ডাউনও করে দিল। উপরে সাদিয়া হিল করতেছে, ব্লেড এটা দেখতে পাচ্ছে, ব্লেড নিচে থেকেই তাকে এঙ্গেজ করা ট্রাই করতেছে, বাট ব্লেড কিন্তু রাশ দিতেছে না। এবার দেখো কুট্টু সেখানে উইরা আসলো, উইরা এসেই একটা ক্রোনো জ্বালাই দিল।
যখন কুট্টুস এখানে একটা ক্রোনো জ্বালায়া দিছে, তার মানে কি এই ক্রোনোর ভিতরে যে থাকবে তার কোনো ড্যামেজ লাগবে না। যেহেতু একটু আগে ব্লেড অস্কার ইউজ করছে সেই জন্য ওর কাছে এখন অস্কার অ্যাক্টিভ হয় নাই। ক্রোনো ইউজ করছে কুট্টুস, আর এটার ভিতর দিয়ে ঢুকে গিয়ে দেখো উপরে উঠবে, উপরে উঠে ভাই এক শট, এক শট, এক শট এন্ড ডাউন। একদম গাইস দেখো কত সুন্দর প্ল্যান করে গেম প্লে করা। এইখানে যে ফাইটটা হয়েছিল এইখানে আমি ব্যাখ্যা করেছিলাম মিস্টার ট্রিপলাররা আসলে রাত ভাইয়ের কাছে বা তার আইকিউর কাছে একটু হেরে যায়। তার কারণ রাত ভাই এমন একটা পজিশন হোল্ড করতেছিল যে পজিশনটা ব্লেড কিংবা ট্রিপলার কিংবা কুট্টুস কেউ দেখে নাই, এবং এই পজিশনের কাছে আসলে তারা কট খেয়ে যায় এবং এই ম্যাচে তাদের যাত্রা এখানে শেষ হয়ে যায়। সো দেখো দ্বিতীয় ম্যাচে আসলে তারা কোথায় ভুলটা করেছিল। অলরেডি মিস্টার ট্রিপলার টিমের কিন্তু ট্রিপলার নিজে এলিমিনেট হয়ে গেছে এবং তারপরে বেঁচে ছিল ফ্লেম। আমরা জানি ফ্লেম আসলে ফায়ার পাওয়ারে খুব একটা ভালো না, যেহেতু ফ্লেমের খুব একটা ফায়ার পাওয়ার নাই সেই জন্য কিন্তু আসলে সে এখানে ডাউন হয়ে যায়। তো এখানে বেঁচে ছিল দুইটা প্লেয়ার, একটা প্লেয়ার ছিল ব্লেড যে ফাইট করছিল সিয়াম ভাইদের সাথে, আর একটা ছিল কুট্টুস যে বেশ খানিকটা দূরে দাঁড়িয়েছিল। এখানে তাহলে প্রবলেমটা কোথায়? তো এইখানে তারা যেটা করে, তারা টু ভি থ্রি বা ফুল স্কোয়াডের সাথে একটা ফাইটে এঙ্গেজ হয়ে যায়। ব্লেড একটাকে নকডাউনও বের করে ফেলে, আরও একটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে, পাগল হয়ে যায় ব্লেড। এখানে আমরা জানি ব্লেড যখন শর্ট রেঞ্জে গেম প্লে করে তখন ব্লেড নিজেকে হয়তো কন্ট্রোলই করতে পারে না, এতটা স্ট্রংলি গেম প্লে করে। ব্লেড একাই পুরো স্কোয়াডের সাথে ফাইট করে যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এর অপোজিট সাইডে কিন্তু সিয়াম ভাই পুরো স্কোয়াডকে ডাউন করার পরে আবারও রিভাইভ দিয়ে নিয়ে এসেছে। কিন্তু এইখানে এখনো পর্যন্ত না কুট্টুস না ব্লেড তারা ফাইটটা না ইগনোর করার ট্রাই করছে, না তারা তাদের টিমমেটদেরকে রিকল করা ট্রাই করছে। তারা এখানে একের পর এক ফাইট করেই যাচ্ছে। উল্টো কুট্টুস কিন্তু দূরে ছিল, কুট্টুস চাইলে কিন্তু পালাই যেতে পারতো, কুট্টুস কিন্তু চাইলে নিজের টিমগুলোকে আবার রিকল করতে পারতো, কিন্তু সেটা না করে হয়তোবা তারা কল দিছে যে ভাই আসো আমরা ফাইট করি বা আমরা এটা ট্রাই করি। এবং এই যে ভুল একটা সিদ্ধান্ত, তারা চাইলে পালায় যেতে পারতো, তারা পালায়া গেল না। তারা এখানে দুইজন মিলে চারজনের সাথে একটা ফাইট করার ডিসিশন নিল। এটাই হচ্ছে তাদের একটা ভুল সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তর জন্যই কিন্তু তারা এখানে আর্লি আর্লি এলিমিনেট হয়ে গিয়েছে। অবশ্যই মিস্টার ট্রিপল আর কিংবা বলতে পারো আর এইচ কে টিমের কিছু নিজস্বতা গেম প্লে আছে, তারা নিজেদের প্ল্যান অনুযায়ী কিছু গেম প্লে করে। তারা এতটুকু ট্যালেন্টেড, তারা জানে যে আসলে কিভাবে গেম প্লে করতে হয়। কিন্তু দ্বিতীয় ম্যাচে তারা যখন এগারো নম্বরে এলিমিনেট হয়ে যায় তখন তাদের উপর একটা এক্সট্রা চাপ এসে পড়ে, কারণ প্রথম ম্যাচেও কিন্তু তারা হ্যাশট্যাগ ফাইভে এলিমিনেট হয়ে গিয়েছিল। এই পরাপর দুই ম্যাচে ভালো রেজাল্ট না আনার কারণে তৃতীয় ম্যাচে কিন্তু তাদের উপরে একটা চাপ ছিল। এই থার্ড ম্যাচে তাদের উপর এক্সট্রা প্রেশার থাকার কারণে, শেষ জোনে এতগুলো স্কোয়াড একসাথে থাকার কারণে তারা কিন্তু এখানে খুব একটা ভালোভাবে সার্ভাইভ করতে পারে নাই। ফ্লিকার কিন্তু মিস্টার ট্রিপল আরকে নকডাউন করে দেয়, আর এরপরে ব্লেড একা বেঁচে থাকে। বাট ব্লেড একা এতগুলো স্কোয়াডের সাথে কি বা করতে পারবে বা কি বা করা সম্ভব। এবং তৃতীয় ম্যাচ পরে যদি তোমরা একটু পয়েন্ট তালিকাটা দেখো, মিস্টার ট্রিপল আর কিন্তু আছে নয় নাম্বারে, তারা কিন্তু কোনো বুয়া পায় নাই, মাত্র সতেরোটা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করেছে।
আর মাত্র তেরো প্লেস পয়েন্টে তিরিশ পয়েন্টে তারা কিন্তু নয় নাম্বারে ছিল তিন নাম্বার ম্যাচের পরে। চার নাম্বার ম্যাচে একদম পুরো হেড টু হেড একটা ব্যাটেল হয় বানিদের সাথে মিস্টার ট্রিপল আরের, আর এখানে ফোর বি ফোরই একটা ব্যাটেল হয়, কিন্তু এই ব্যাটেলটাতে আসলে ব্লেড খুব ভালো গেম প্লে করলেও তার টিমমেট ফ্লেম এবং মিস্টার ট্রিপল আর তাদেরকে খুব একটা ভালো সাপোর্ট দিতে পারে নাই। আমি সবসময় একটা কথাই বলি গাইস, সত্য কথাটা সত্যভাবেই মাইনে নিতে হবে এবং তারা শিখবে এই টিমগুলো এখানে ভুল করতেছে, আমরা যেন এই ভুলগুলো পরবর্তীতে না করি। দেখো ব্লেড কিন্তু বানিকে নকডাউন করে দিচ্ছে, অর্থাৎ ব্লেডরা কিন্তু আগায় গেছে ফোর বি থ্রিতে। মিস্টার ট্রিপল আরকে পিছন থেকে রাফিম এসে নকডাউন করে দেয়, মিস্টার ট্রিপল আর সেটা দেখতে পারে না। যখনই মিস্টার ট্রিপল আর নকডাউন হয়ে যায় তারা কিন্তু আপার গ্রাউন্ডের অ্যাডভান্টেজটা কাজে লাগানো শুরু করে। ব্লেডকে রাইহান বেশ খানিকটা ড্যামেজ দিয়ে ফেলে, ব্লেড এখান থেকে ভাগার চেষ্টা করে, অস্কারে ইউজ করে, কিন্তু সামনে চলে যায় বিল্লুর উপর থেকে রাফিম এবং রাইহান একসাথে কুট্টুসকে ডাউন করে, ব্লেডকে ড্যামেজ দেয় এবং তার আগে কিন্তু ট্রিপল আরকে মেরে দিয়েছে। এবং এই জায়গাটায় বিল্লু ব্লেডকে ডাউন করে বেঁচে থাকে একা ফ্লেম। আর আমরা জানি আসলে ফ্লেম খুব একটা সুবিধা করতে পারতো না এবং রেজাল্ট সেটাই হইছে। এবার দেখো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত যেখানে চারটা ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর বাংলাদেশ টপ ওয়ান ছিল সবার উপরে, এইটি নাইন পয়েন্ট নিয়ে সবার আগে champion রাশ অ্যাক্টিভ করেছে এবং মিস্টার ট্রিপল আর মাত্র চৌত্রিশ পয়েন্ট নিয়ে আছে দশ নাম্বারে। এইরকম পজিশনে যদি কোনো টিম থাকতো তারা আসলে খেলা বা হাল ছেড়েই দিত, তারা আসলে সামনের দিকে আগানোর মতন কোনো পরিকল্পনাই করতো না। এইখানে তো খেলতেছে আর এইচ কে ব্লেড, বাংলাদেশের এক নাম্বার রাশার। তার মাইন্ড, তোমার মাইন্ড, আমার মাইন্ড তো এক না রে ভাইয়া, সে যা চিন্তা করছে তা পুরো নেক্সট লেভেলের। এরপরে আমরা চলে আসলাম কালাহারি ম্যাপে। আর কালাহারি ম্যাপে ভাই রে ভাই, টিম মিস্টার ট্রিপল আর যে রকমের পাগলাটে টাইপের গেম প্লে দেখাইছে, এইখান থেকেই তারা বোঝানো শুরু করছে যে কেন তারা বাংলাদেশের বেস্ট স্কোয়াড। তোমরা যদি একটু এলিমিনেশনের দিকে তাকায় দেখো, তারা অলরেডি পনেরোটা এলিমিনেশন পয়েন্ট নিয়ে নিছে এবং যারা সবচাইতে বেশি এগিয়ে ছিল বাংলাদেশ টপ ওয়ান, তাদেরকেই মিস্টার ট্রিপল আর এর টিম টার্গেট করছে এবং তাদের উপরেই প্রেশার ক্রিয়েট করেছে, তাদের উপরে ফায়ার পাওয়ার দেখানো শুরু করছে। এবং এই জায়গায় বাংলাদেশ টপ ওয়ানকে মিস্টার ট্রিপল আর এর টিম পুরো নাজে হাল করে দিছে, একদম দুর্বল করে দিছে। এবং এই ফাইটটাতে যদি দুর্বল বাংলাদেশ টপ ওয়ান না হইতো, হয়তো তারা champion হলেও হতে পারতো। বাট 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 ভাই, এইটা ব্লেড, এইটা কুট্টুস, এটা টিম আর এইচ কে, এটা টিম মিস্টার ট্রিপল আর, তারা এইখান থেকে যেটা করছে, হুক গানের ইউজ করছে, স্পাইডার গানে ইউজ করে উপরে উঠে গেছে। যখনই দেখছে রাদরা বা বাংলাদেশ টপ ওয়ানটা একটা পজিশনে আছে, তখন তারা আপার গ্রাউন্ডে উঠে তারা এই জায়গাটা নিজেদের দখলে নিয়ে নিছে। ব্লেড, কুটুস, মিস্টার ট্রিপল আর একদম একের পর এক তাদের উপরে প্রেশার ক্রিয়েট করতেছে, শর্ট দিতেছে, ফ্লিকারে প্রায় অর্ধেক হেলথ নিয়ে গেছে, শুভর অর্ধেক হেলথ নিয়ে গেছে।
এবং ব্লেড যখন বুঝতে পারছে প্লেয়ার এখানে আছে, তাদেরকে ড্যামেজ দিয়া অন্য একটা টিমের সাথে এঙ্গেজ করাই দিয়েছে রোস্টেড গেমারদের সাথে। এবং বাংলাদেশ টপ ওয়ান জারা গেমিং একসাথে দুইটা স্কোয়াডের তারা এখানে বিদায় জানিয়ে দিল। বাংলাদেশ টপ ওয়ান আকাশ থেকে নামছে, বাট এই নামাটা তাদের জন্য সুখকর হয়নি, কারণ আমরা জানি আকাশ থেকে নামলে খুব একটা ভালো লুট থাকে না। শেষ ফাইট পর্যন্ত মিস্টার ট্রিপল আর এর টিম বাইশটা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করে। লাস্ট জোনে টু ভি টু একটা ব্যাটেল হয়, মিস্টার ট্রিপল আর টিম এলিমিনেট হয়ে যায়, বাট এলিমিনেট হয়ে গেলেও তারা কিন্তু হাইয়েস্ট এলিমিনেশন পয়েন্ট নিজেদের দখলে রেখে দেয়। এবং তোমরা যদি পয়েন্ট টেবিলে দশ নম্বরে তাকাই দেখো, এইখানে কিন্তু আর মিস্টার ট্রিপল আর নাই, মিস্টার ট্রিপল আর কিন্তু সরাসরি চলে গেছে নাম্বার পাঁচে। ডাইরেক্ট চৌত্রিশ পয়েন্ট থেকে একদম চৌষট্টি পয়েন্ট কিন্তু কালেক্ট করে ফেলেছে জাস্ট একটা ম্যাচের ব্যবধানে। আর রাত ভাইরা কিন্তু একটা সুযোগ হারিয়েছে। ছয় নাম্বার ম্যাচে যদি আমরা লক্ষ্য করি, ব্লেড একাই পুরো পাগল হয়ে গিয়েছে এবং ব্লেড একের পর এক শট মারতেছে, একের পর এক ড্যামেজ দিয়েই যাচ্ছে। কিভাবে এম ফাইভ নাইন জিরো চালাইতেছে জাস্ট একটু দেখো। এবং তারা তাদের এখানে ন্যাচারাল গেম প্লেটা খেলে শেষ পর্যন্ত অপেক্ষা করেছে। এইখানেও তারা বারোটা তেরোটা এলিমিনেশন পয়েন্ট নিয়েছে, কিন্তু বলতে হয় আসলে ফ্লেমের একটু ফায়ার পাওয়ার কম থাকার কারণে তারা কিন্তু একটু ভুক্তভোগী হয়েছিল। বাট যেই টিমে ব্লেড আছে, যেই টিমে কুট্টুস আছে, সেই টিমের আসলে দুইটা প্লেয়ারই চারটা প্লেয়ারের সমান। দেখো এই ফাইটটা দুইটা স্কোয়াডের সাথে এঙ্গেজ হওয়ার পরেও কিন্তু তারা তাদের নিজেদের কন্ট্রোলই রাখছে এবং এই ফায়ার পাওয়ারের কারণে পুরো বানি স্কোয়াডকে কিন্তু তারা এখানে এলিমিনেট করে দিতে সক্ষম হয়েছে। এইখানে টিম বাকি ছিল তিনটা, একে মিরাজ গেমিং, সিয়াম ভাই এবং হচ্ছে মিস্টার ট্রিপল আর। বিশ্বাস করো গাইজ, যদি এই জায়গায় হিল ব্যাটেল না হইতো হয়তো আমার কাছে মনে হচ্ছে ব্লেড একাই ম্যাচটা বের করে দিত। হিল ব্যাটেল হওয়ার পরও দেখো ব্লেড একটা দুইটা তিনটা প্লেয়ারকে নকডাউন করে দেয়। শেষ পর্যন্ত নিজের হেলথ না থাকার কারণে কিন্তু এই হিল ব্যাটেলই পরাস্ত হতে হয় এবং এখানে এত দুর্দান্ত গেম প্লে করার পরেও কিন্তু বুয়েটা নিয়ে যায় একে মিরাজ গেমিং তারা তাদের হিল ব্যাটেলের মাধ্যমে। এবং এই ম্যাচ পরেই কিন্তু মিস্টার ট্রিপল আর তারা তাদের champion রাশটা অ্যাক্টিভ করে ফেলে, তারা টোটাল এইটটি এইট পয়েন্ট নিয়ে ফেলে। আর একবার যখন মিস্টার ট্রিপল আর কিংবা আর এইচ কে তারা তাদের champion রাশ অ্যাক্টিভ করে ফেলেছে, তো এই অ্যাক্টিভ করাই তাদের শেষ অ্যাক্টিভ করা। আমি এটা জানি না বা আমি এটা এক্স্যাক্টলি বলতেও পারি না মিস্টার ট্রিপল আর টিম এমনটা ভাবছে কিনা কিংবা আর এইচ কে ব্লেড কিংবা কুট্টুস এমনটা ভাবছে কিনা যে আমরা অন্য কাউকে প্রথমে champion রাশ অ্যাক্টিভ করতে দিলাম, দেখি তারা কি করে। একটা দুইটা তিনটা ম্যাচেও যখন বাংলাদেশ টপ ওয়ান তারা champion রাশ অ্যাক্টিভ করার পরে বুইয়া নিতে পারে নাই, এরপরে যখন একই সাথে চারটা টিম champion রাশ অ্যাক্টিভ করছে তখন বাংলাদেশ টপ ওয়ানকে বলতেছে কিংবা আরো তিনটা টিমকে মিস্টার ট্রিপল আর বলতেছে ভাই হইছে, থাম ভাই, অনেক হইছে, তোমাদেরকে অনেক সুযোগ দিছি, দেখছি তোমরা কি করছো, এবার আমাদের পালা, দেখি আমরা কি করতে পারি। আর গাইজ এরপরে ইতিহাসটা সবার জানা, ব্লেড পুরো সবাইকে পাগল বানিয়ে দিয়েছে। আমার মনে হয় ব্লেডের জীবনের যত বেস্ট গেম প্লে আছে তার মধ্যে এই টুর্নামেন্টের ইন্ডিভিজুয়াল পারফর্ম করা একটা বেস্ট গেম প্লে তোমরা বলতে পারো।
যদি তোমরা ব্লেডের উপরে আলাদা ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, আমরা চেষ্টা করব ব্লেডের উপরে আলাদা ভিডিও বানানোর জন্য। পুরো এই Road To Glory টুর্নামেন্টে কেমন পারফর্ম করেছে তার উপর অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করতে চাই এই ভিডিওতে অন্তত তোমরা দশ হাজার লাইক কমপ্লিট করে দিবা। এবার দেখো লাস্ট জোনে ব্লেডের জাস্ট একটা এগ্রেশন দেখো, ব্লেডের ডোমিনেশন দেখো। অস্কার ইউজ করলো, পাগলের মতন তিনটা শট দিয়ে একে মিরাজদেরকে পুরো আউট করে দিল। আমার কাছে মনে হচ্ছিল ব্লেড এখানে একটা রোবট, কেউ না কেউ কোনো প্রম্পটের মাধ্যমে কন্ট্রোল করতেছে, কোনো এআই ব্লেডকে কন্ট্রোল করতেছে, মানে সবাইকে এঙ্গেজ করতেছে, সবাইকে শট মারতেছে। ব্লেডের এখানে ধারের কাছেও কেউ কিন্তু ছিল না এবং ব্লেড যে লেভেলের গেম প্লে দেখাইছে তা নিঃসন্দেহে বাংলাদেশের ওয়ান অফ the best রাশারের খাতা তো সে অনেক আগেই নিয়ে নিয়েছে, কিন্তু এইটা সে আবারও প্রমাণ করেছে। এবং এইখানে যদি তোমরা খেয়াল করে দেখো, সিয়াম ভাইদের সাথে ব্লেডদের অর্থাৎ মিস্টার ট্রিপল একটা ফাইট শুরু হয়, আর ব্লেড একাই কিন্তু একটার পর একটা শট, একটার পর একটা শট করে একটা প্লেয়ার, দুইটা প্লেয়ার, তিনটা প্লেয়ারকে নকডাউন করে দেয় এবং কুট্টুস নকডাউন হয়ে যায়, তাকেও কিন্তু হিল আপ করে ফেলে ব্লেড। ওর মধ্যে কি আছে দেখো, বাংলাদেশ টপ ওয়ান রে জারা গেমিং এবং ব্লেডের একা মিলে পুরো নিঃস্ব করে দিয়েছে। এবং ব্লেড যখনই দেখতে পাচ্ছে জারা গেমিং এর একটা ফুল স্কোয়াড বেঁচে আছে, ব্লেড আগে কিন্তু আসলে এখানে একটা ট্যালেন্টের গেম প্লে করছে। এই জায়গায় যেটা করছিল জারা গেমিং এর তরফ থেকে ফাহিম স্নাইপিং করতে করতে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করার ট্রাই করতেছিল, বাট আমার মনে হয় ফাহিমকে স্পট করে ফেলেছে ব্লেড। আর যখনই ফাহিমকে ব্লেড স্পট করে ফেলেছে তখনই তারা কল দিয়েছে আগে ফাহিমকে নকডাউন করতে হবে, এবং সেটাই হয়েছে এক্স্যাক্টলি। এখনই তোমরা দেখতে পাবা ব্লেড কিন্তু চলে গেছে ফাহিমের কাছে, জারা গেমিং এর কিন্তু এখন এখানে দাঁড়ায় আছে, বাট ব্লেড তাদের চোখে ফাঁকি দিয়ে ফাহিমকে গিয়ে অলরেডি নকডাউন করে দিয়ে আসছে এবং যারা গেছে তাকে হিল দিতে, ক্রোনো ইউজ করছে, তাকে হিল দিছে, যেহেতু ফাহিম লো ছিল সো ফাহিম এখানে খুব একটা সুবিধা করতে পারতো না। এবং ব্লেড ভাই জাস্ট ধুম ধাম ধুম ধাম ধুম ধাম ধুম ধাম ধুম ধাম ধুম ধাম বুইয়া এন্ড champion মাইরা দিল মিস্টার ট্রিপল আর এর team. Congratulation again and again man, পরপর দুই দুইবার champion হয়েছে এই মিস্টার ট্রিপল আর। আর এইবার কিন্তু ব্লেড পুরো আগুন লাগাই দিছে, পুরো লবি পাগল বানাই ফেলছে, একাই নিজের কন্ট্রোলে নিয়ে নিছে। তোমরা এই ব্লেডকে কোথায় দেখতে চাও, কার সাথে কম্পেয়ার করতে চাও, এটা নির্ভর করে তোমাদের উপরে। বাট তার যে আইজিএলিং এইটা এখনো বাংলাদেশে কারোর সাথে কম্পেয়ার করার মতন হয় নাই। হয়তো ব্লেডের থেকে অনেক ভালো প্লেয়ার আছে, হয়তো না, আসলে হয়তো অনেক ভালো প্লেয়ারই আছে ব্লেড থেকে যারা অনেক ভালো খেলে, কিন্তু তারা তাদের আইকিউর কারণে, তারা তাদের যে অভিজ্ঞতা আছে সেটার কারণে ব্লেডের কাছে হার মেনে যায়। সো এখানেই ব্লেড এগিয়ে গেছে বাকি সবার চাইতে। সো ইয়েস গাইজ, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। So that's video for today. I hope you like it very much. Thank you so much for coming and watching this video. Tata, bye bye, see you again guys. আসসালামু আলাইকুম।